বিশ্বব্যাপী নিজেকে শান্তির দূত হিসেবে প্রতিষ্ঠিত করতে ডোনাল্ড ট্রাম্প যেন এক প্রকার মরিয়া। নিজেই একাধিকবার সেই কথা ব্যক্তও করেছিলেন। এমনকি এবছর নোবেল শান্তি পুরস্কার না পাওয়ায় বিস্ময়ও ছিল তার মনে। সঙ্গে আশা ব্যক্ত করেছিলেন যে আগামীতে পুরস্কারটি তারই হবে। যদিও নোবেল কমিটি থেকে সেই স্বীকৃতি এখনও পাননি তিনি। তবে এবার পেলেন এক ভিন্ন আন্তর্জাতিক সম্মান, ফিফা শান্তি পুরস্কার। শুক্রবার পাঁচ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের ড্র অনুষ্ঠানের আগেই তাকে এই পুরস্কার প্রদান করা হয়। দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বের বিভিন্ন জায়গায় যুদ্ধ ও সংঘাত থামানোর চেষ্টা করতে দেখা গেছে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল। বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ফুটবলের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, থেমেছে সংঘাত। এদিকে বিশ্বের বিভিন্ন প্রান্তে যুদ্ধ থামিয়ে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করায় ফুটবল সংস্থা ফিফা শান্তি পুরস্কার দিল মার্কিন প্রেসিডেন্টকে। শুক্রবার ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্র ছিল। সেই অনুষ্ঠানের শুরুতেই ট্রাম্পের হাতে একটি নতুন সোনালি ট্রফি, একটি সোনালি পদক ও একটি সনদ প্রদান করে ইনফান্তিনো তার উদ্দেশ্যে বলেন, এটি আপনার পুরস্কার, এটি আপনার শান্তি পুরস্কার। পুরস্কার পেয়ে মার্কিন প্রেসিডেন্ট সংক্ষিপ্ত ভাষণে বলেন, এটি সত্যি আমার জীবনে একটি মহান সম্মান প্রাপ্তি। আমরা লাখ লাখ মানুষের জীবন রক্ষা করতে পেরেছি। এদিকে ট্রাম্প অনেক ক্ষেত্রেই সংঘাত থামাতে মুখ্য ভূমিকা পালন করলেও রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখনও থামাতে পারেননি তিনি। ট্রাম্পের দাবি, তিনি সাত থেকে আটটা যুদ্ধ থামিয়েছেন, তার মধ্যে অন্যতম হল ভারত পাকিস্তান যুদ্ধ। তবে নয়াদিল্লি বরাবর এই দাবি অস্বীকার করে স্পষ্ট করে দিয়েছে যে সামরিক পদক্ষেপ বন্ধ করার সমঝোতা দ্বিপাক্ষিকভাবে হয়েছে। অন্যদিকে ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছিল পাকিস্তান, তবে ভারত সেই সময় এসবে পাত্তা দেয়নি। রাবিতা খন্দকার, বাংলাবাজার পত্রিকা।